ভিডিও শুরু করার আগে আপনাদের জানিয়ে রাখি, আজকের ভিডিওটি একটু বড় হতে চলেছে। এই ভিডিওটি অন্যান্য দিনের থেকে কিছুটা আলাদা, কারণ আজকের বিষয়টি শুধুমাত্র শোনার জন্য। এখানে দেখার কিছু নেই, তবে শোনার মাধ্যমে আপনারা এমন কিছু জানতে এবং শিখতে পারবেন যা আপনার জীবনের পথ চলতে সাহায্য করবে। বর্তমান সময়ে এই ভিডিওর গুরুত্ব অপরিসীম। বিশেষ করে আমরা যারা সনাতন ধর্মাবলম্বী, তাদের জন্য এখানে বলা কথাগুলো শোনা অত্যন্ত প্রয়োজন। আমাদের ঘরের প্রতিটি সন্তান, সে ছেলে হোক বা মেয়ে, তাদের এই কথাগুলো মন দিয়ে শোনা উচিত। তবেই আমরা ভবিষ্যতে একটি সুস্থ, স্বাভাবিক এবং উন্নত সমাজের দিকে এগিয়ে যেতে পারব। বলা হয়ে থাকে যে শ্রীমদ্ভগবত গীতা শুধুমাত্র একটি ধর্মগ্রন্থ নয়, এটি এমন এক মহাগ্রন্থ যা পৃথিবীর প্রতিটি মানুষের পড়া এবং বোঝা উচিত। কারণ এটি শুধু ধর্মীয় শিক্ষাই নয়, বরং জীবনের প্রতিটি সমস্যার সমাধান, সুখ, শান্তি ও সাফল্যের পথ দেখায়। তাই আজকের ভিডিওতে আমি আপনাদের শ্রীমদ্ভগবত গীতার কিছু গুরুত্বপূর্ণ শিক্ষা নিয়ে আলোচনা করব, যা আপনার জীবনে নতুন দিশা দেখাবে। মন দিয়ে শুনুন এবং আপনার জীবনের প্রতিটি ক্ষেত্রে এই শিক্ষাগুলো প্রয়োগ করার চেষ্টা করুন। ভগবত গীতায় মোট আঠারোটি অধ্যায় রয়েছে এবং এই আঠারোটি অধ্যায় রয়েছে সাতশোটি শ্লোক। প্রতিটি শ্লোকই গভীর অর্থবহ, তবে সবগুলো পড়া এবং বোঝা অনেকের জন্য কঠিন হয়ে যায়। তাই আজকের এই বিশেষ ভিডিওতে আমরা আলোচনা করব ভগবত গীতার একশো এগারোটি শক্তিশালী দর্শন নিয়ে, যা জানলে আপনি ভগবত গীতার প্রকৃত অর্থ সহজেই বুঝতে সক্ষম হবেন। বন্ধু, এই ভিডিও থেকে সর্বাধিক উপকার পেতে হলে দয়া করে হেডফোন লাগিয়ে শান্ত মনে শুনুন। তাহলে আসুন শুরু করি আজকের পর্ব। বন্ধুরা, অদ্ভুত অথচ বাস্তব এর আরও একটি নতুন এপিসোডে আপনাকে জানাই আন্তরিক স্বাগতম। আপনি যদি এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে দেরি না করে ঝটপট সাবস্ক্রাইব করুন। আর আমাদের চ্যানেলের সমস্ত ভিডিওর নোটিফিকেশন সবার আগে পেতে বেল আইকনে প্রেস করতে ভুলবেন না। তাহলে চলুন শুরু করা যাক আজকের বিশেষ ভিডিও। শ্রীকৃষ্ণ বলেছেন, মানুষের উচিত নিজের কাজকে নিঃস্বার্থভাবে সম্পন্ন করা, পরিণতির কথা চিন্তা না করে, লোভ ছেড়ে দিয়ে এবং সম্পূর্ণ নিরপেক্ষ থেকে তার কর্তব্য পালন করা। যেমন গভীর অন্ধকারে একটি আলোর প্রদীপ সবকিছু আলোকিত করে, তেমনি সত্য সর্বদা আলো নিয়ে আসে। তাই মানুষকে সবসময় সত্যের পথে চলতে হবে। যে ব্যক্তি জ্ঞানের অভাবে ভুগে এবং ঈশ্বরে বিশ্বাস রাখতে পারে না, সে কখনোই সুখ ও সাফল্য অর্জন করতে পারে না। শ্রীকৃষ্ণের এই শিক্ষাগুলো কেবল ধর্মীয় আদেশ নয়, বরং এটি আমাদের জীবনের প্রতিটি ক্ষেত্রে প্রাসঙ্গিক। তাই বন্ধুরা, মন দিয়ে শুনুন এই একশো এগারোটি দর্শন এবং চেষ্টা করুন সেগুলো জীবনের পথে কাজে লাগানোর। আমাদের সঙ্গে থাকুন এবং আরও গুরুত্বপূর্ণ দর্শন জানার জন্য পুরো ভিডিওটি দেখুন। একজন মানুষ যেমন পুরনো জামা পরিত্যাগ করে নতুন পোশাক পরিধান করে, ঠিক তেমনই আত্মা তার পুরনো অকেজো শরীর ত্যাগ করে নতুন ভৌত শরীর ধারণ করে।
কে কি করছে, কিভাবে করছে, কেন করছে, এসব থেকে যত দূরে থাকবেন ততই সুখী থাকবেন। যখন একজন বিবেকবান মানুষ কোনো সম্পর্ক টিকিয়ে রাখা বন্ধ করে দেয়, তখন বুঝবেন তার আত্মসম্মানে কোথাও গভীর আঘাত লেগেছে। যার ওপর আপনার অধিকার আছে কেবল তার প্রতি মোহগ্রস্ত হন, আর যার ওপর আপনার অধিকার নেই তার প্রতি মোহ রাখা উচিত নয়। যে ব্যক্তি অন্যের সমস্যা বোঝে, যার হৃদয়ে দয়া আছে এবং যিনি মন থেকে ভালো, তাকে নতুন করে জন্ম নিতে হয় না। একজন প্রকৃত জ্ঞানীর কাছে ময়লার স্তূপ, পাথর এবং সোনা সবই সমান। আপনার কর্মই আপনার পরিচয়, আপনার নাম নয়। নইলে এক নামে হাজারো মানুষ থাকতে পারে। ভালোবাসা সর্বদা ক্ষমা চাইতে পছন্দ করে, আর অহংকার সর্বদা ক্ষমা চাওয়া দেখতে চায়। যখন কেউ বিষয়ের প্রতি বেশি চিন্তা করে, তখন তার মন শক্ত হয়ে যায়। এতে তার মধ্যে কামনা বাসনা সৃষ্টি হয়, আর এই কামনা বাসনার বিঘ্ন ঘটলে ক্রোধের উৎপত্তি হয়। যে ব্যক্তি সবসময় সন্দেহ করে, সে এই পৃথিবী তো বটেই, অন্য কোথাও সুখ খুঁজে পায় না। কর্ম হল সেই ফসল যা প্রতিটি মানুষকে কাটতেই হবে। তাই সর্বদা ভালো বীজ বপন করুন, যাতে ফসল ভালো হয়। যা ঘটতে চলেছে তা ঘটবেই, আর যা ঘটার নয় তা কখনোই ঘটবে না। যাদের মনে এমন সংকল্প থাকে, তারা কোনো অবস্থাতেই দুশ্চিন্তায় বিচলিত হয় না। ভালো কাজ করলেও মানুষ কেবল তোমার খারাপ কাজগুলোই মনে রাখবে। তাই লোকে কি বলছে তা নিয়ে চিন্তা না করে নিজের কাজ করতে থাকো। যতটা সম্ভব চুপ থাকা ভালো, কারণ সবচেয়ে বেশি ক্ষতি একজন মানুষকে তার জিহ্বাই করে থাকে। এটাই জীবনের সত্য। শান্ত থাকুন, ভালো থাকুন। ভগবান শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, হে অর্জুন, আমার পরম ভক্ত যে সর্বদা আমাকে স্মরণ করে বা একচিত্তে উপাসনা করে, আমি ব্যক্তিগতভাবে তার কল্যাণের দায়িত্ব গ্রহণ করি। তিনি আরও বলেছেন, হে পার্থ, যাদের ভক্তিতে বিশ্বাস নেই তারা আমাকে লাভ করতে পারে না। তাই তারা বারবার এই জড়জগতে জন্ম মৃত্যুর পথে ফিরে আসে। যে আপনার কথার মূল্য দেয় না, তার ক্ষেত্রে আপনার নির্বতাই আপনার পক্ষে সেরা উত্তর। সময়ের সাথে নিজেকে পরিবর্তন করতে শিখুন। পরিস্থিতিকে দোষারোপ না করে সঠিক পথে চলার অভ্যাস করুন। কোনো কাজের জন্য চিন্তা করা ভালো, তবে অতিরিক্ত চিন্তা সেই কাজকেই বিগড়ে দিতে পারে। ভালো উদ্দেশ্য নিয়ে করা কোনো কাজই বৃথা যায় না, সেই কাজের ফল আপনি অবশ্যই পাবেন। শ্রীকৃষ্ণ বলেন, হে পার্থ, আমি কারো ভাগ্য তৈরি করি না, সবাই নিজের ভাগ্য নিজেই তৈরি করে। আপনি যে কর্মই করুন না কেন, তার ফল আপনি অবশ্যই আগামীকাল পাবেন। আজ আপনার কাছে যা আছে তা হলো আপনার অতীতের কর্মের ফল। মানুষ নয়, বরং তার কর্মই তাকে ভালো বা মন্দ করে তোলে। কর্ম অনুযায়ী মানুষ তার ফল লাভ করে। আপনার কেবল কর্ম করার অধিকার আছে, কিন্তু তার ফল লাভের অধিকারী আপনি নন। নিজের কর্মফলের কারণ হিসেবে নিজেকে বিবেচনা করবেন না এবং কোনো কাজ না করার প্রতি আসক্ত হওয়া উচিত নয়। শ্রীকৃষ্ণ আরও বলেন, যার ফলাফল সর্বদা সঠিক তা নয় যে কাজ সঠিক, বরং সঠিক উদ্দেশ্য নিয়ে করা কর্মই সঠিক হয়। পৃথিবীতে কোনো মানুষই সর্বগুণে পরিপূর্ণ নয়।
তাই কিছু ত্রুটি উপেক্ষা করে সম্পর্ক বজায় রাখুন। অন্যের জীবন অনুকরণ করে পূর্ণতা নিয়ে বেঁচে থাকার চেয়ে নিজেকে চেনা এবং অসম্পূর্ণভাবে বেঁচে থাকা অনেক ভালো। যখন ভবিষ্যৎ ঝাপসা হয়ে যায়, তখন বর্তমানের দিকে মনোযোগ দিন। চেষ্টা করুন, সমাধান অবশ্যই মিলবে, আজ না হলে কাল। অর্জুনের তীরের মতো দ্রুত এবং স্থির হওয়ার চেষ্টা করুন, তাহলে মরুভূমি থেকেও জল বের করা সম্ভব হবে। জীবনের সবচেয়ে বড় ভুল সেটাই যা থেকে আপনি কিছুই শেখেননি। যখন মন দুর্বল হয়, তখন পরিস্থিতি সমস্যা হয়ে ওঠে, আর যখন মন স্থিতিশীল থাকে, তখন পরিস্থিতি চ্যালেঞ্জ হয়ে ওঠে, আর যখন মন শক্তিশালী হয়, তখন সেই চ্যালেঞ্জই আপনার জয় এনে দেয়। তাই নিজের মনকে শক্তিশালী করুন, কর্মে লেগে থাকুন। একদিন আপনি আপনার সাফল্যের গল্প লিখবেন। তখন পরিস্থিতি সুযোগে পরিণত হয় যখন মন শক্তিশালী হয় আর সাহস ধরে রাখে। মানুষের মনুষ্যত্ব নষ্ট হয় তখন যখন সে অন্যের কষ্টে হাসতে শুরু করে। হে ভারতবাসী, শ্রীকৃষ্ণ গীতায় বলেছেন, দেহে বসবাসকারী আত্মাকে কখনো হত্যা করা যায় না। তাই কোনো জীবের জন্য শোক করা উচিত নয়। সময় আমাদের শেখায় যে জীবন কারোর জন্য অপেক্ষা করে না এবং করতে পারে না। জীবন তার সাথে খেলে যে সেরা খেলোয়াড়। সবার কষ্ট এক, কিন্তু সবার সাহস আলাদা। কেউ হতাশার কারণে ছিন্নভিন্ন হয়ে যায়, আবার কেউ সংগ্রাম করে জেগে ওঠে। মানুষের উচিত তার কর্মের সম্ভাব্য পরিণতি নিয়ে চিন্তিত না হওয়া। জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, সুখ বা দুঃখ, এসব চিন্তা না করে শুধুমাত্র নিজের কর্তব্যে মনোযোগ দেওয়া। আপনি যদি আপনার ভুল থেকে কিছু শেখেন, তবে সেই ভুলগুলো সিঁড়ি হয়ে যায়, আর যদি না শেখেন, তবে সেই ভুলগুলো সাগরে পরিণত হয়। উপরে উঠবেন নাকি ডুবে যাবেন, সেটাই আপনার সিদ্ধান্ত। যে কোনো সমস্যা ততটা শক্তিশালী নয় যতটা আমরা মনে করি। কখনো কি শুনেছেন যে অন্ধকার ভোর হতে দেয়নি? ত্রুটি খুঁজে বেড়ানো দোষের নয়, তবে তা নিজের থেকে শুরু করা উচিত। আপনার কথা প্রতিবার সঠিক হবে এমন ভাবা ভুল, তাই মাঝে মাঝে চুপ থাকাই শ্রেয়। যে যত বেশি শান্তিপ্রিয়, সে তার বুদ্ধিকে তত গভীরভাবে ব্যবহার করতে পারে। সমালোচনার ভয় নিজের লক্ষ্য কখনো ত্যাগ করবেন না, কারণ যখন আপনার লক্ষ্য পূর্ণ হবে, তখন যারা সমালোচনা করেছিল তারাই প্রশংসা করবে। আপনার প্রতিটি জয় আর বিজয় নির্ভর করে আপনার চিন্তার উপর। আপনি যদি ভাবেন আপনি হারবেন, তবে আপনি অবশ্যই হারবেন, আর যদি দৃঢ় প্রতিজ্ঞ থাকেন, তবে জয়ী হওয়া কেউ আটকাতে পারবে না। সবচেয়ে বুদ্ধিমান ও স্থিতিশীল ব্যক্তি সেই যে সফল হলে অহংকারী হয় না এবং ব্যর্থ হলে দুঃখে ভেঙে পড়ে না। যদি আপনার প্রশংসা করা হয়, তবে আপনাকে আরও সতর্ক হতে হবে, কারণ প্রশংসা কখনো কখনো মানুষের পতনের কারণ হয়ে দাঁড়ায়। তাই সব সময় সতর্ক থাকুন, সৎ থাকুন এবং আপনার কর্মপথে এগিয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, নিজেকে চিনো, নিজের শক্তিকে জানো, আর জীবনে এগিয়ে যাও। জীবনে কখনো নিজেকে কারো সাথে তুলনা করবেন না। আপনি যেমন আছেন, ঠিক তেমনভাবেই আপনি সেরা। মানুষ তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যা বিশ্বাস করে, ঠিক তেমনই হয়ে ওঠে।
যে মনকে জয় করতে পেরেছে তার জন্য মনই সবচেয়ে ভালো বন্ধু, কিন্তু যে এটা করতে পারেনি তার মনই হয়ে ওঠে সবচেয়ে বড় শত্রু। নেতিবাচক চিন্তা মনে আসবেই, এটি নিশ্চিত, কিন্তু আপনি সেই চিন্তাকে কতটা গুরুত্ব দেবেন তা সম্পূর্ণ আপনার উপর নির্ভর করে। সব সময় মনে রাখবেন, ভালো দিন পেতে হলে খারাপ দিনের সাথে লড়াই করতে হয়। জীবনে কোনো কিছুই চিরস্থায়ী নয়, তাই নিজেকে অযথা বেশি চাপ দেবেন না, কারণ পরিস্থিতি যতই খারাপ হোক না কেন তা একদিন অবশ্যই বদলে যাবে। পৃথিবীতে কষ্ট প্রদানকারীর ব্যক্তিত্ব যত বড়ই হোক না কেন তা কখনোই ঈশ্বরের কৃপাদৃষ্টির চেয়ে বড় হতে পারে না। অনুপ্রেরণার সবচেয়ে বড় উৎস হল আপনার নিজের চিন্তা। তাই চিন্তা বড় করুন এবং সর্বদা নিজেকে জেতার জন্য অনুপ্রাণিত রাখুন। যে মন জয় করেছে সে ইতিমধ্যেই ভগবানকে লাভ করেছে, কারণ সে শান্তি লাভ করেছে। এমন মানুষের কাছে সুখ দুঃখ, শীত গরম এবং সম্মান অপমান সবই সমান। অসুবিধাগুলি কেবল সেরা লোকদের কাছেই আসে, কারণ সেরা লোকেরাই সেই অসুবিধাগুলিকে সর্বোত্তম উপায়ে সম্পাদন করার ক্ষমতা রাখে। যে যাই বলুক না কেন, নিজেকে শান্ত রাখুন, কারণ সূর্য যতই উজ্জ্বল হোক না কেন সমুদ্র কখনো শুকিয়ে যায় না। যেখানে আপনার কোনো মূল্য নেই সেখানে থাকা অনুচিত, সেটা হোক কারো বাড়ি বা কারো মন। যখন কেউ আপনার হাত আর সঙ্গ ছেড়ে চলে যায়, তখন প্রকৃতি কাউকে পাঠায় আপনার আঙ্গুল ধরার জন্য, আর তার নামই কানহা। যারা মনকে নিয়ন্ত্রণ করতে পারে না তাদের জন্য মন একটি শত্রুর মতো কাজ করে। হে অর্জুন, ব্যক্তি যা ইচ্ছা তাই হতে পারে যদি সে অবিরত বিশ্বাস আর ধ্যান ধরে রাখে। সত্যিকারের বিজয়ী কেবল সেই নয় যে দুনিয়ার সামনে জয়ী হয়, বরং সেই যে জানে কখন, কোথায় আর কোন সম্পর্কের সামনে পরাজয় বরণ করতে হয়, সেটাও এক ধরনের জয়। যারা বুদ্ধিকে বিসর্জন দিয়ে আবেগে ভেসে যায় তাদের মূর্খ বানানো সহজ। তাই বুদ্ধি দিয়ে কাজ করুন, আবেগে নয়। মানুষের উচিত তার কর্মের সম্ভাব্য ফলাফল নিয়ে চিন্তিত না হওয়া। জয় বা পরাজয়, লাভ বা ক্ষতি, সুখ বা দুঃখ, এসব চিন্তার পরিবর্তে নিজের কর্তব্য পালন করা। জীবনে সবসময় স্মরণে রাখুন, আপনার কর্মই আপনাকে প্রকৃত সাফল্যের পথে নিয়ে যাবে। আত্মা পুরনো শরীরকে সেভাবেই ত্যাগ করে যেভাবে একজন মানুষ পুরনো কাপড় খুলে নতুন কাপড় পরিধান করে। ঝড় যেমন জলে ভাসমান নৌকাকে তার লক্ষ্য থেকে দূরে সরিয়ে দেয়, তেমনি ইন্দ্রিয় সুখ মানুষকে ভুল পথে নিয়ে যায়। আপনার বিশ্বাস এমন শক্তিশালী যে তা একটি পাহাড়কেও ধ্বংস করতে পারে, কিন্তু যদি সন্দেহ গ্রাস করে তাহলে সেই সন্দেহই আপনার জন্য একটি পাহাড় তৈরি করতে পারে। নিজের উপর বিশ্বাস রাখাটা অত্যন্ত জরুরি, কারণ আমরা আমাদের নিজের পথ নিজেরাই তৈরি করি। সময় কখনো এক থাকে না। যারা অন্যকে অকারণে কাঁদায় তাদেরও একদিন কাঁদতে হয়। আপনার ইচ্ছাশক্তি দিয়ে নিজেকে নতুনভাবে গঠন করুন। নিজের ইচ্ছায় নিজেকে অপমানিত করবেন না। ইচ্ছাই আপনার একমাত্র বন্ধু, আবার ইচ্ছাই আপনার সবচেয়ে বড় শত্রু। নিজের কষ্টের জন্য সংসারকে দোষ দেবেন না, বরং আপনার মনকে বোঝান। আপনার মনের পরিবর্তনই কষ্টের সমাপ্তি ঘটাতে পারে। নিজেকে কখনোই দুর্বল ভাববেন না। যদি পড়ে যান, তবে উঠে দাঁড়ানোর চেষ্টা করুন। নিজেকে ওপরে তোলার জন্য লড়াই করুন। আপনার দায়িত্ব এবং কাজ সম্পূর্ণ নিষ্ঠার সাথে করুন। বাকি সবকিছু ভগবানের হাতে ছেড়ে দিন। প্রতিদিন হয়তো ভালো যাবে না, কিন্তু প্রতিদিনের মধ্যে ভালো কিছু নিশ্চয়ই থাকে। ধৈর্য ধরুন, কারণ জীবনের সেরা মুহূর্ত খুঁজে পেতে কখনো কখনো সবচেয়ে খারাপ সময়ের মধ্য দিয়ে যেতে হয়। কান্না থামান, নিজের সমস্যার সাথে লড়াই করতে শিখুন, কারণ যারা আপনাকে সমর্থন করে তারাও শেষমেশ শ্মশান পর্যন্তই আপনার সাথে থাকবে। তাই নিজেকে শক্তিশালী করুন, বিশ্বাস রাখুন আপনি পারবেন, কারণ আপনার ভেতরেই লুকিয়ে আছে অসীম শক্তি আর সম্ভাবনা। সময় যখন বিচার করে তখন আর সাক্ষীর প্রয়োজন হয় না। সৌন্দর্য আসলে আপনার দৃষ্টিকোণের মধ্যেই নিহিত। কেউ কাদায় ফুটে থাকা পদ্ম দেখে মুগ্ধ হয়, আবার কেউ চাঁদের দাগ খুঁজে বেড়ায়। হে অর্জুন, যে কোন দেবতাকে পূর্ণ বিশ্বাসের সঙ্গে পূজা করতে চাই, আমি সেই দেবতার প্রতি তার বিশ্বাস দৃঢ় করি। কারো উত্থান হঠাৎ আসে না, সূর্যও ধীরে ধীরে উদিত হয়। যার ধৈর্য ও তপস্যা আছে তিনিই পৃথিবীকে আলোকিত করতে পারেন। হে অর্জুন, স্বর্গ লাভ করে বহু বছর সেখানে বাস করার পরও একজন অসফল যোগী আবার ধার্মিক ও সমৃদ্ধ পরিবারে জন্মগ্রহণ করেন। শব্দগুলো এমনভাবে বের হওয়া উচিত যাতে একদিন আপনাকে সেগুলি ফিরিয়ে নিতেও ব্যথা অনুভব করতে না হয়। মন খারাপ হলে তা নিয়ন্ত্রণ করা কঠিন, কিন্তু অনুশীলনের মাধ্যমে মনকে স্থির রাখা সম্ভব। অহংকার আর সংস্কারের মধ্যে এক সূক্ষ্ম পার্থক্য রয়েছে। অহংকার নিজে প্রণাম নিয়ে খুশি হয়, আর সংস্কার অন্যকে প্রণাম করে সন্তুষ্ট হয়। সবাইকে সেবা করো, কিন্তু কারোর কাছ থেকে কিছু প্রত্যাশা করো না, কারণ সেবার প্রকৃত মূল্য কেবল ঈশ্বরই দিতে পারেন। যখন সত্য ও অসত্যের মধ্যে লড়াই হয়, তখন সত্য একাই দাঁড়িয়ে থাকে, আর অসত্যের বাহিনী দীর্ঘ হয়, কারণ অসত্যের পেছনে থাকে একদল মূর্খ। একাকিত্ব আপনাকে শেখায় যে আপনার পাশে সত্যিকার অর্থে আপনি ছাড়া আর কেউ নেই। যখন পরিবারের সদস্যরা আপনার কাছে অপ্রিয় মনে হয় এবং অপরিচিতরা আপনাকে নিজের বলে মনে হয়, তখন বুঝে নিন ধ্বংসের সময় ঘনিয়ে এসেছে। রেগে গেলে চিৎকার করা সহজ, কিন্তু রেগে গিয়েও চুপ থাকা, এটাই প্রকৃত শক্তি। যা তোমার, তা তুমি পেতেই পারবে। ঈশ্বর সব ঠিক সময়ে তোমার হাতে তুলে দেবেন। যদি সমগ্র মহাবিশ্ব এক হয়ে যায়, তাও তোমার কাছ থেকে যা কিছু ছিনিয়ে নেওয়ার চেষ্টা করে, মনে রেখো, তোমার যা পাওয়ার তা তোমার কাছেই থাকবে। এই পৃথিবীতে দুই ধরনের মানুষ আছে যারা স্বর্গের চেয়েও উঁচুতে অবস্থান করে। একজন যে ক্ষমতাবান হয়েও ক্ষমা করতে জানে, আর দ্বিতীয়জন যে দরিদ্র হয়েও কিছু না কিছু দান করে। শরীর বা সৌন্দর্য দেখে কখনো ভালোবাসা হয় না, ভালোবাসা হয় হৃদয় দেখে। যেখানে দুটি হৃদয় মিলিত হয়, সেখানেই ভালোবাসার জন্ম হয়। কোনো ব্যক্তিকে ভালোভাবে না জেনে তার কথা শুনে অন্য কারো সম্পর্কে মতামত তৈরি করা বোকামি। যদি সৎভাবে প্রার্থনা করা হয়, তাহলে ঈশ্বর ভাগ্য ছাড়াও আরও অনেক কিছু দিয়ে দেন।
যা হয়েছে তা ভালোর জন্যই হয়েছে, যা হচ্ছে তা ভালোর জন্যই হচ্ছে, আর যা হবে তাও ভালোর জন্যই হবে। আমার তোমার, ছোট বড়, পরিচিত অপরিচিত, এইসব বিভেদ মন থেকে মুছে ফেলুন। তারপর দেখুন সবকিছুই আপনার এবং আপনিই সবার। যখন ধ্বংস শুরু হয় তখন তা বাঘের নিজের শক্তি হারানোর মাধ্যমেই শুরু হয়। জীবনের কোনো শেষ নেই। মনে রাখবেন, সবসময় একটি নতুন শুরু আমাদের জন্য অপেক্ষা করছে। আপনি যদি সত্যিই সুখী হতে চান, তবে আপনার যা আছে সেই জিনিসগুলোর প্রতি মনোযোগ দিন। অন্যদের কাছে যা আছে তা নিয়ে ভাববেন না। সেদিন আমরা সত্যিকারের সুখী হব যেদিন বিশ্বাস করব যে আমাদের সব কাজ ঈশ্বরের ইচ্ছাতেই সম্পন্ন হয়। প্রতিকূলতা আমাদের ধৈর্য শেখায়, সমৃদ্ধি আমাদের দয়া শেখায় এবং সংকট আমাদের সহনশীল হতে শেখায়। এটাই মহান মানুষের বৈশিষ্ট্য। যে ব্যক্তি সরাসরি এবং স্পষ্টভাবে কথা বলে, তার কথা কখনো কঠিন মনে হতে পারে, কিন্তু সে কখনো কারো সাথে প্রতারণা করে না। যা ভালো মনে হয় তা গ্রহণ করুন, আর যা খারাপ মনে হয় তা বর্জন করুন। এটাই জীবনের সঠিক পথ। তা চিন্তা, অহংকার বা ব্যক্তি যাই হোক না কেন, যদি তা মন্দ হয় তবে তা সর্বদাই ধ্বংস ডেকে আনে। কারণ নৌকার ছিদ্র ছোট হোক বা বড়, তা নৌকাকে ডুবিয়ে দিতেই পারে। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, আমি ব্যক্তিগতভাবে আমার পরম ভক্তদের কল্যাণের দায়িত্ব গ্রহণ করি, যারা সর্বদা আমাকে স্মরণ করেন এবং একচিত্তে আমার উপাসনা করেন। যে দান অযোগ্য ব্যক্তিকে দেওয়া হয় তাকে তম দান বলা হয়, কারণ এতে দাতা বা গ্রহীতার কারোই প্রকৃত উপকার হয় না। পরিবার ও সমাজ উভয়ই ধ্বংস হতে শুরু করে যখন জ্ঞানীরা চুপ থাকে আর অজ্ঞানীরা উচ্চস্বরে কথা বলতে শুরু করে। জয় শ্রীকৃষ্ণ। আমাদের আজকের ভিডিও এখানেই শেষ। আপনার কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে একটি লাইক দিন এবং শেয়ার করে সবার মধ্যে ছড়িয়ে দিন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তার আগে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।